নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 6:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে মহালয়ার সকালবেলা। মহালয়ার সকাল মানেই প্রত্যেক বছরই যেরকম থাকে, চারিদিকে একটা আভাস থাকে যে দুর্গাপুজো এসে গেল। তো সেরকমই প্রকৃতিতে আভাস তো অবশ্যই রয়েছে, কিন্তু আমাদের মনুষ্য সৃষ্ট যেটা, চারিদিক থেকে মহালয়ার একটা আওয়াজ ভেসে আসে প্রত্যেক দিন সকালে, তো সেইগুলো কোথাও যেন একটা নেই সত্যি কথা বলতে। যেরকম 15th অগাস্টে চারিদিক থেকে স্বাধীনতার গান ভেসে আসতো প্রত্যেক বছর, কিন্তু এবছর ছিল না। মহালয়া তো ঠিক অনেকটা সেই রকম। তো আমরা এখনো সকালে উঠে মহালয়া দেখিনি, দেখা যাক মিষ্টি উঠুক, তারপর হয়তো দেখব। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আজকে সকালে ছাদে এসেছি যখন ভাবলাম যে একটু যোগা করে যাই, তার কারণ হচ্ছে সকালবেলার দিকে এখন আর সময় হয় না, কারণ একটার পর একটা কাজ থাকে। আর সত্যি কথা বলতে 6:30টার সময় অন্য দিন ঘুম থেকে ওঠা হয় না, আজকে মহালয়া বলেই উঠেছি। কোনো কোনো দিন ঘুম থেকে উঠতে উঠতে 7টাও হয়ে যায়। তো 7টা যেই বেজে যায় তখন মনে হয় যে অনেকটা লেট হয়ে গেল, তো এরপর মিষ্টি উঠে যাবে, পরপর সমস্ত কাজ রয়েছে। তো যাই হোক, এখন চলে এলাম নিচে। মিষ্টি এখনও ঘুমোচ্ছে, তো আমি তার মধ্যে ব্রেকফাস্টটা রেডি করে ফেলবো। তো এর মধ্যে আমি স্নানটাও কমপ্লিট করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আজকে খিচুড়ি বানাচ্ছি সবজি দিয়ে। তো মহালয়ার দিন যেহেতু আমরা আজকে আমিষ কিছু খাবো না, নিরামিষ খাবো, তো সেজন্য সকালবেলায় ভাবলাম যে সব রকম সবজি দিয়ে খিচুড়িটাই সব থেকে বেস্ট হবে। আর মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, আর খুব যে গুমোট গরম রয়েছে তেমনটা নয়, সকালবেলার দিকে তো বেশ ঠান্ডা লাগছিল। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
তো এখানে সবজিগুলো কাটা হয়ে গেল, আর চালটাও ধুয়ে নেব। তো আমি সাধারণত খিচুড়ি করলে না মুসুর ডাল দিয়ে করি, মুগ ডালটা একটু অ্যাভয়েড করি। মুসুর ডাল আর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। খিচুড়িটা আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে, জাস্ট হুইসেলগুলো হয়ে গেলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি করে ফেলবো। মিষ্টি এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে, তো ওর জন্য আগের দিন রাতে, প্রত্যেক দিন রাতেই আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি, আমন্ড, আখরোট আর দিয়েছি হচ্ছে খেজুর। ডক্টরের রেগুলার ডায়েটে খেজুর অ্যাড করার জন্য বলেছিলেন। আর ড্রাই ফ্রুটসটা তো আমি মিষ্টিকে অনেক ছোটোবেলা থেকেই দিই, আগে একটা বা দুটো করে দিতাম। আগে ভাবতাম যে মিষ্টি আদৌ এটা ডাইজেস্ট করতে পারবে কি না, সেটার একটা ভয় ছিল। তো এখন মোটামুটি বুঝে গেছি মিষ্টির কোন খাওয়াতে কোনটা অসুবিধা হয় বা কোনটাতে অসুবিধা হয় না। তো এখানে আমি প্রথমে ড্রাই ফ্রুটসটা পেস্ট করে নিলাম, আর পরে একটুখানি দুধ এর মধ্যে দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি, কারণ কি একদম শুকনো থাকলে না একটু গোটা গোটা থেকে যায়, তো সেক্ষেত্রে ওর খেতে অসুবিধা হতে পারে, কারণ কি ওর ভেতরে মাড়ির দাঁতগুলো তো এখনও হয়নি, সামনের দাঁতগুলো বেরিয়েছে। তো সেই জন্য আমি ফিল করি যে ওর হয়তো খেতে অসুবিধা হবে, তো সেজন্য আমি একদম মিহি পেস্ট করে দিই। আর তার সাথে ওকে দিয়েছি সেরেল্যাক। তো ওকে এর মধ্যে আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন আমাদের সবার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি। খিচুড়ির সাথে না বেগুন ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু সেটা ডিপেন্ড করছিল মিষ্টির ঘুম থেকে ওঠার ওপরে। ও যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো সেজন্য আর করা হলো না। তো হাজব্যান্ড আগের দিন এই পাঁপড় ভাজাগুলো এনেছিল, তো ভাবলাম যে খিচুড়ির সাথে এটা খেতে বেশ ভালোই লাগবে। আর তার সাথে দিয়েছিলাম একটু আচার।
এরপর আমি চলে এলাম আলমবাজার গঙ্গার ঘাটে তর্পণ করার জন্য। আমি একেবারে স্নান কমপ্লিট করেই এসেছিলাম।
তো এই যে এতক্ষণ ধরে একটা শর্ট বানালাম, হয়তো আপনারা শর্টটা দেখেছেন বা হয়তো পরে পোস্ট করব। মিষ্টিকে নিয়ে এই সমস্ত কিছু করা সত্যি প্রচন্ড প্রচন্ড ডিফিকাল্ট। তো মমের কাছে এতক্ষণ ছিল, তো মম সন্ধ্যাবেলা এসেছে, তো আমি ভাবলাম যে একটা লুক ক্রিয়েট করা যাক। তো মানে মমের কাছে রয়েছে, আমি সামনে রয়েছে, ও ভাবছে আমি এত সাজছি তো মনে হয় ঘুরতে চলে যাবো। মমের কাছে এত ভালো থাকে, কিন্তু আজকে মোটেই থাকছে না। এই যে এখন চলে এসেছে আমার কোলে, মানে জাস্ট আমি একটু বাথরুমে গেছি, তার মধ্যে মম বলছে মম ওকে নিয়ে বাইরে গেছে, চিৎকার করতে করতে বাইরে গেছে, ভাবছে যে মা মনে হয় সেজে গুজে চলে গেছে। মাম্মা এই তো আছি। তো এবার মিষ্টিকে রেডি করাই চলুন। এটা আমি নবমীর দিন পরবো বলে ঠিক করেছি, মিষ্টি নবমীর লুকটা আপনাদের সাথে শেয়ার করি।
আয় এদিকে আয়। বাহ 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 বাহ, খুব সুন্দর, বাহ বাহ।
আচ্ছা আচ্ছা, আমরা হেঁটে আসবো, হেঁটে।
হ্যাঁ, আসো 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 আসো, তাকাও তাকাও এদিকে, বাহ বাহ।
তো this is our Ashtami look. মাম্মা, তো মিষ্টিকে নিয়ে এই ভিডিওটা শুট করা প্রচন্ড টাফ, কারণ হচ্ছে পরপর জামা চেঞ্জ করা, তার মধ্যে মিষ্টি এখন ঘুম পেয়ে গেছে। জানি না পরের জামা দুটো করতে পারবো কিনা, তবে ওকে বিরক্ত করবো না, যদিও ঘুমিয়ে পড়ে আর কি, তাহলে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর যদি জেগে থাকে, ওকে একটু আগে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম যাতে ঘুমিয়ে পড়ে আর কি, কিন্তু দেখলাম ম্যাডাম ঘুমালো, তাহলে ভাবলাম চল দুজনে মিলে একটু শুটটা করে নিই। ওই যে ঘুম পেয়ে গেছে।
উলি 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 উলি। আসো, আরে বাবা, বাহ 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 বাহ, খুব সুন্দর, বাহ বাহ।
তো এই হচ্ছে আমাদের সপ্তমী লুক। সপ্তমীতে মিষ্টির এবং আমার দুজনেরই সাজ খুব হালকা রেখেছি, আর মেকআপটা বারবার চেঞ্জ করতে পারছি না, রোজ রোজ তো একই মেকআপ হবে না, একটু চেঞ্জ হবে। তো মিষ্টিরও তাই, ক্লিপ মেকআপ এগুলো চেঞ্জ হতে থাকবে। চলো মাম্মা নেক্সট ড্রেসটা ট্রাই করি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আহা, this is our
মধ্যে আমাকে বলছে এখন একটা ট্রাইপড লাগবে, আমি ভিডিও করতে পারছি না।
তো এই যে
পিঠের ব্যাগ খুলতে পারিনি, আমি আবার বেরিয়ে যাবো।
তো বিছনার পত্রর খুব খারাপ অবস্থা। আমরা এতক্ষণ ভিডিও শুট করছিলাম আমি আর মিষ্টি, তার মধ্যে ও, আমার অনেক দিনকার ইচ্ছা ছিল রিং লাইট হবে একটা এরকম ট্রাইপড হবে, তো সেটাও নিয়ে এসছে। আমার ওই ট্রাইপডটা একদম নষ্ট হয়ে গেছে, তো সেজন্য নতুন। তো লাস্ট একটুখানি আর ভিডিও বাকি রয়েছে।
আগের দিনই হয়তো আপনাদেরকে বলছিলাম না যে মমের ঠাকুর ঘরের জন্য পর্দা কিনেছিলাম, তো আপনারা অনেকেই নানা রকম সুন্দর আইডিয়া দিয়েছিলেন, তো তার মধ্যে থেকে একটা আইডিয়া আমরা চুজ করে নিয়েছিলাম। তো মম বললো যে এই আইডিয়াটা বেশ ভালো, এরকম নেটের পর্দা দেওয়া যেতে পারে। কিন্তু আমরা ওখানে যাওয়ার পরে নেটের পর্দা পেয়েছিলাম, কিন্তু ঠিক নেট নয়, মানে একটু আগুন লাগলেই সেটা দাউ দাউ করে জ্বলে যেতে পারে সেই ধরনের কোয়ালিটির আর কি ছিল। তো সেজন্য এই মোটা কোয়ালিটি নিয়েছিলাম। কিন্তু মম ঠাকুর ঘরে এটা অ্যাটাচ করার পরে দেখলো যে পর্দাটা প্রথমত অনেক ছোট হয়েছে, আর মম যখন ছবি তুলে পাঠালো আমি বললাম যে ঘরের সাথে একদমই মানাচ্ছে না, কারণ ওই বেডরুমটার রং হচ্ছে একদম জাম্প কালার আর তার সঙ্গে অফ হোয়াইট, মানে পার্পেল হোয়াইট যেটা, সরি পার্ল হোয়াইট যেটা হয় আর কি। তো এইখানে তো সেজন্য আমি ভাবলাম যে এই ধরনের কার্টেনগুলো ভালো হবে। তো সেজন্য আমরা যখন আজকে গিয়েছিলাম আলমবাজারের দিকে, তো সেখান থেকে আসার সময় নিয়ে এসেছি। ঠাকুর ঘরে গোল্ডেন অফ হোয়াইট এই ধরনের কার্টেনগুলো ভালোই লাগবে। আর এই যে তারপরে এখন মিষ্টিকে খাওয়াতে বসে গেছি। মিষ্টিকে এখন আমি দুপুরের খাবার খাওয়াচ্ছি। তো আমাদের আজকে নিরামিষ হলেও মিষ্টিকে নিরামিষ দিইনি, ওর জন্য মাছ রেখেছি আর তার সাথে রয়েছে ভাত, ডাল ইত্যাদি যা যা থাকে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।